কি রে, তোরা ক্লাস হইয়া কি আরাম করছস?
এই মোবাইল তো, মোবাইল তো, সারাইছে সারাইছে।
তুই কে টিকটক করস আর এনবে তুই কেরস রে? এই দেখ আরেকটা বই এনে কেরতাছে।
কোন শালার পুত্রে এই টাইমে চটটা মারছস, দিবানটা ফুটে গেছে গা। খারো বুঝাইতাছি।
কি রে, সাহস তো তোর কম না। 2022 সালে অটো পাস করে আমি শিক্ষক হইছি, তখন বুঝাইতাছি।
স্যার, টিকটকের মধ্যে একটা ট্রেন্ডিং গান চলতেছে স্যার, এই গানে ভিডিওটাকে আমার বানাইবার দিবাই?
তোরে আরো সময় দিতাম।
না স্যার, আর লাগতো না, আর লাগতো না।
আচ্ছা শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে এখন লেখাপড়ার দিকে মন দেই। বাচ্চারা বাংলা বই বার করো।
আচ্ছা স্যার, বার করতাছি।
কালকে যে তোমাদের মস্ত পড়াটা দিছিলাম, রিডিং পড়ছিলা?
স্যার এই যে আমার এই জায়গাটাতে একটু ফেস বাজছে, কয়ে দিতেন যদি।
আচ্ছা দাও দি, তোমার কই সমস্যা দেখতাছি। দয়কার দে, লয়কার লা, ছয়কার সা, অন্তস্থ অয়কার আ, দশকে দি হ। তোমরা কি ভাবতেছ আমি পারি না? আমি পারি। বানান করলে ফলে জিনিসটা মনে থাকে বেশি। বয়কার বা, 19 গা, লয়কার লা, দয়কার দে, তালিবা স, ওইছে কি ভারত। বানান করে পড়ছি তো তোমাদের মনে থাকবো।
স্যার আপনি যেটা বানান করছুন এটা তো বাংলাদেশ।
এই ছেলে চুপ করো, তুমি কি আমার চেয়ে বেশি বুঝো? তুমি জানো আমি কি ফাঁস? 2022 সালের জিএসসি পরীক্ষার ওটু ফাঁস। আর এই জায়গার মধ্যে তুমি আমার ভুল ধরবার লেগে আইছো।
স্যার, এটা আবার কি ফাঁস?
এই ছেলে তুমি কি বুঝো? মাত্র তো বড় ক্লাস 2 এ। এই ছেলে দাঁড়াও, তুমি জাতীয় ফল কাঁঠালটা বানাম করো।
ঠিক আছে স্যার, কইতাছি। কয়াকার কা, ঠয়াকার ঠা কা, ঠয় চন্দ্রবিন্দু ঠয়াকার ঠা কা ঠা। স্যার একটু পেঁচ লাগছে, একটু কইয়া দিন।
তোমাদের লেখাপড়ার যে অবস্থা, আমি না থাকলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। কয়কার কা, ময়াকার মা, ল, কাঁঠাল, কি সোজা প্রশ্ন, এটা তোমরা পারো না।
স্যার, এই নামের বানান যদি কার হলো, তাহলে আমার নামের বানান কি হইব?
তুই বেশি বুঝাস, তোর বুঝাইতাছি।
স্যার, ঘন্টা ফিরে গেছে।
তোর কপালটা বালা, আজকের মতো বাচ্চা গেলে।